আসসালামু আলাইকুম। আজকে জিমটা নষ্ট হলো, কেন হলো জানেন? মানে এর কোনো কারণ নাই, ঠিক আছে? মানে গালাগালি করে বলতে মন চাচ্ছে, বাট কেন নষ্ট হলো? বাংলাদেশ দল ক্রিকেট খেলা দেখতে গেছিলাম ভাই। নির্লজ্জ, বেহায়া, ইতর, এই টাইপের একটা লোক। বারবার বলি খেলা দেখবো না, তারপরও খেলা দেখতে হয়। দেখেন, ওই যে আমাদের ইয়ে আছে না দৌলতদিয়া, তারপরে বানিশান্তা, পতিতারা আছে না, পতিতাদের ওইখানে যে ইয়েগুলা আছে না, দালালগুলা আছে না, ওরা কাস্টমার দেখলে বলে দিতে পারে যে কোন কাস্টমারের পকেটে কয় টাকা বা কি। বা ওই যে পতিতারা আছে, ওদের পারফরমেন্স যদি ভালো না হইতো তো পতিতা টিকে, মানে ওই পতিতা পল্লী টিকে থাকতো? ওদের পারফরমেন্স নিশ্চয়ই ভালো আছে, কাস্টমারের খুশি করে, হ্যাপি করে, এই জন্য ওনাদের পারফরমেন্স অনেক ভালো। কিন্তু আমাদের ক্রিকেট টিমের যারা আছে, ওদের তো কাজই খেলা, তো সেই খেলাটাই তো খেলতে পারে না। আন্তর্জাতিক ক্রিকেটে রিশাদের যে চাহিদা, হোবার্ট হারিকেন্স থেকে শুরু করে লাহোর কালান্দার্স থেকে শুরু করে সারা পৃথিবীতে রিশাদকে নিয়ে টানাটানি। ও আমাদেরই, আমাদের মানে আমাদের দলে চান্স পায় না। আচ্ছা, তারপরে হচ্ছে শান্তরে নিয়ে, শান্ত তৃতীয় টি মানে তৃতীয় ম্যাচ না মানে খেলতে পারবে, মানে খেলতে পারবে না এরকম একটা ইয়ে আসছিল যে অসুস্থ, সারা বাংলাদেশের লেগে মনে হয় মোনাজাত করে ফেলছে, এক না দুই করছে। তিনটা ওয়ানডের ভিতরে একটা ওয়ানডে যদি পঞ্চাশ ওভার খেলতে পারে, পঞ্চাশ ওভারের ম্যাচ পঞ্চাশ ওভারই খেলতে পারে না। প্রত্যেক ম্যাচে চার লাখ করে টাকা, আর ওদিকে ঘর ভাড়া পায় না ঋতুপর্ণারা যারা বিশ্বকাপে নিয়ে যাচ্ছে। পুরো উল্টা কেস হইতেছে। শিখতে শিখতে এরা প্রত্যেক ম্যাচে শেখে, যে অধিনায়ক আছে শেখে, শিখতে শিখতে কি ময়রা যাবি বেটা? তো তো শেখার শেষ কোথায়? মানুষ তো একটা শেখে। ও আমি মারা ফাইট শিখলাম, ফাইট শেখার পরে ফাইট করতে দিলাম, পরে ফাইট পারলাম না, আবার ফাইট করতে শিখলাম, ফাইট করতে গেলাম, পারলাম না। তা মানে তা শিখলাম কি জন্য? এত জঘন্য, এত ফালতু একটা দল হইতে পারে? মানে চিন্তা, আমি একটা কথা বলছিলাম না ভাই, এক থেকে এগারো জন একই মানের প্লেয়ার। ওই আমরা চিন্তা করছিলাম লিটন চার মাসে লাস্ট ছয় মাসের ভিতরে চারটা শূন্য, লিটনের পরিবর্তে আনছিলাম শামীম রে, কি খেলছে? ওই এক ম্যাচেই খেলছে। কি পরিমাণ চামচামি শুরু করছিল, ওই যে শামীম ভালো বল করছে, তানভীর ভালো বল করছে, ইমন ভালো ব্যাটিং করছে। আমি একটা কন্টেন্টে বলছিলাম না যে ওভার চামচামি শুরু হয়েছে, এই চামচামির ধাক্কায় মনে করেন যে শেষ, এই ম্যাচে সব খারাপ গেছে। একটা ওয়ানডে দল তারা পঞ্চাশ ওভারের ম্যাচ তিনটা ওয়ানডেতে পঞ্চাশ ওভার খেলতেই পারলো না।
তাহলে আমার কথা হলো যে পতিতারা যদি পতিতাগিরি ঠিকঠাকভাবে না করতে পারতো, ওদের তো কাস্টমার যেত না। তগো কাম কি? তগো কাম তো খেলা। তোরা শুধু খেলাসও না, কোটি কোটি টাকা পাস এখান থেকে। তো তুই এই জিনিসটাই তো করতে পারস না, তাহলে খেলা ছেড়ে দে। যদি ব্যাট করতে না পারস তাহলে ব্যাট ছেড়ে দে, যদি বল করতে না পারস বল করা ছেড়ে দে। রিশাদ যেখানে ওয়ার্ল্ডে টানাটানি, সেখানে রিশাদ দলে চান্স পায় না। মিডিল অর্ডার নাই, এক একটা দলে পাঁচজন ওপেনার। নির্বাচক বসাইছে আমাদের সেন্সার বোর্ডের মতো, বিশ বছর পঁচিশ বছর আগে খেলা ছেড়ে দিছে, আশরাফ হোসেন লিপুরে বসাইছে আমাদের সেন্সার বোর্ডে। বিশ বছর আগে সিনেমা করা বাদ দিছে, ওরে সেন্সার বোর্ড বসাইছে। এরা কয় প্রিভিউ কমিটিতে বসাইছে, এরা কয় এটা কি বানাইছে, এত মারামারি দেয় মানুষ, কিছু বলার ভাষা নেই। জিমটা মানে রাতে ঘুম হয় নাই, আমি জানি মিশা মিশা ভাইয়েরও ঘুম হয় নাই, জিমটাও করতে পারলাম না। যে যে যেটা না পারস সে সেটা করবি কেন? আর কত শিক্ষা নিবি? শিক্ষা নিতে নিতে তো মরে গেলেও শিক্ষা নিবি, মরার পরেও তোকে কইতে হবে যে না, মইরা মইরা শিক্ষা নিতেছি। স্টুপিডের বাচ্চারা, ওরা স্টুপিড না, আমরাই। আমরা খেলা দেখি কেন?